বৌমা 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 বৌ, এই এই যে, এই যে ছোট বৌমা, চলো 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 চলো, তোমার খাবারের ব্যবস্থা হয়েছে, চলো।
কি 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 মানে খাবারের ব্যবস্থা? মানে আপনি খাবারের কি ব্যবস্থা করেছেন?
আরে না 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 না, আমি খাবারের ব্যবস্থা করেছি মানে আমি তদারকি করেছি। হ্যাঁ, আমি কি হাতা খুন্তি ধরেছি নাকি? আমি তদারকি করেছি। ওই রান্নাঘরে দাঁড়িয়ে, বুঝতে পেরেছো, ওই রান্নাঘরে দাঁড়িয়ে তোমার কি কি খাবারের প্রয়োজন সেই সমস্ত আমি ব্যবস্থা করেছি, বুঝতে পেরেছো? আরে আরে মা হতে চলেছো তুমি, মা হওয়া কি মুখের কথা নাকি?
বাবা, আপনি এমন করছেন যেন মনে হচ্ছে পৃথিবীতে আমি প্রথম মা হচ্ছি।
হ্যাঁ, পৃথিবীতে এই প্রথম তুমি মা হতে, না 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 না, পৃথিবীতে প্রথম তুমি মা হচ্ছ না, তুমি প্রথমবারের জন্য মা হতে চলেছ। And that's the point. <laughs> এই আমার ওই যে রাস্কেল ছেলেটা, ওই রাস্কেল ছেলেটার সন্তান আসবে, এই পরিবারে একটা রাজকুমারী আসবে। ইয়ার কি নাকি, ইয়ার কি? চলো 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 চলো, খাবে, চলো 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 চলো।
বাবা বাবা, কিন্তু আমি এখন খাবো না। এই যে দেখুন, আমার এই কাজটা হয়ে যাক, আমি তো একটা কাজ করছি।
কাজ কি কাজ দেখি, কি কাজ? ল, আইন, দাঁড়া, রাখো। তোমাকে আইন দেখাচ্ছ, অগ্নিজিৎ মুখার্জিকে আইন দেখাচ্ছ? আইন দেখাবে না, বুঝতে পেরেছ? আমাকে আইন দেখাবে না, আমি অগ্নিজিৎ মুখার্জি, আমাকে কোর্ট দেখাবে না, বুঝতে পেরেছ? আরে তুমি মা হতে চলেছ, তোমাকে এখন নিয়ম মতো সমস্ত খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বিশ্রাম করতে হবে। আমি একটা কাজ করব, আমি একটা ওই রুটিন করে দেবো, 4:30 এই, 5:30 এই, 6:30 এই, এরকম একটা রুটিন করে দেবো। তোমাকে সেই রুটিনটা স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, তোমাকে স্ট্রিক্টলি ফলো করতে হবে। চলো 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 চলো, খাবে, চলো। এই এই না, আমার দ্বারা হবে না, দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা বাবা
এই স্বস্তিক, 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 স্বস্তিক।
বাবা বাবা,
হ্যাঁ ড্যাড, কি কিছু বলছো?
রাস্কেল ছেলে, ড্যাড কিছু বলছো? হ্যাঁ বলছি। হাতটা ধরো, হাতটা ধরে নিয়ে চলো, হাতটা ধরে খাবার ঘরে নিয়ে চলো, ও খাবে। চল, এই একদম জোরে টানবে না, ধীরে ধীরে চলো, আস্তে আস্তে নিয়ে চলো। এই রাস্কেল ছেলে, তাকিয়েছিস কেন? আরে হাতটা ধরে নিয়ে চল। ও ঢং হচ্ছে, বাবার সামনে হাত ধরতে ঢং হচ্ছে, লজ্জা করছে। হ্যাঁ, বাবার সামনে হাত ধরতে লজ্জা করছে। আরে আরে আরে, লজ্জা করতে হবে না। আমি এই টার্ন করে গেলাম, এই ওই নাক বরাবর আমি সোজা চলে যাব, আমি সামনে সামনে যাব, তোমরা পেছন পেছন এসো। চলো।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।